আলোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতেমা তনির স্বামী শাহাদাত হোসেন মারা গেছেন গত বুধবার স্থানীয় সময় রাত তিনটা তিন মিনিটে ব্যাংককের একটি হাসপাতালে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের স্বামীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তনি। স্বামীর মরদেহ নিয়ে দেশেও ফিরেছেন তিনি। গতকাল বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে স্বামীকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দেন তিনি। স্ট্যাটাসে তিনি লেখেন, সেম ফ্লাইটে আমরা দুজন, কিন্তু আমি সিটে বসে আর তুমি। এতে মন্তব্য করেছেন অসংখ্য মানুষ। তনির ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনরা তার স্বামীর আত্মার শান্তি কামনায় দোয়া করেন। এছাড়া একই দিন অপর এক স্ট্যাটাসে তিনি স্বামীর স্মৃতিচারণা করে লেখেন, এমন ভালো মানুষ এই দুনিয়াতে আর পাওয়া যাবে না। সবশেষ স্ট্যাটাসে তিনি স্বামীর উদ্দেশ্যে লেখেন, সকল দায়িত্বের ভার আমাকে দিয়ে তুমি কেন চলে গেলে। দীর্ঘদিন ধরে ব্যাংককে চিকিৎসাধীন ছিলেন তনির দ্বিতীয় স্বামী শাহাদাত হোসাইন। প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর ভালোবেসে তনি বিয়ে করেন শাহাদাত হোসাইনকে। তাদের মধ্যে বয়সের ব্যবধান নিয়ে বিভিন্ন সময় সমালোচনা ও ট্রলের সম্মুখীন হন তনি।